ভালো, খাবার দাবার ভীষণই ভালো, মাছের সাইজ বেশ বড়, বেশ বড়, মানে প্লেটের এক পাশ থেকে আর এক পাশ চলে গেছে আর কি। হ্যাঁ, একদম প্লেট জুড়ে।
খাবার ভালো ছিল, শুক্তোটা বিশেষ করে বলবো ভীষণ ভালো ছিল। পাবদা মাছের পিস ওয়াজ এক্সক্লুসিভ একদম। মাংসটা ভালো, খুব সফট, ভালো সেদ্ধ হয়েছে। ওভারঅল খুব ভালো।
খুব ভালো, সুন্দর খাবার, মিষ্টিগুলো খুব সুন্দর, দইটা একটু স্পেশাল মনে হলো। কলকাতার তো এই টেস্টটা পাইনি আগে। ওভারঅল খুব ভালো।
তো আজকে বৈদিক ভিলেজে একটি বিবাহ বার্ষিকীর দুপুরবেলার মেনু কিন্তু আকাশ আমাকে দেখাবে। দুপুরবেলার মেনু মানে বাঙালি খাসা মেনু হবে, হবে তো?
বাঙালি খাসা মেনু, একদম সলিড বাঙালি খাসা মেনু আছে। চলুন দেখাচ্ছি।
চলো।
এখানে কফি সার্ভ করা হবে একদম গরম গরম। গন্ধরাজ ঘোল আছে, এটা খুবই রিফ্রেশিং। আপনারা যদি আপনাদের কাজে করান, আমি এটা মাস্ট রেকমেন্ড করবো। আর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা খুব ইউনিক একটা জিনিস। এটা হচ্ছে কর্ন বাটার চাট। কর্ন তার মধ্যে বাটার দিয়ে অনেক রকম স্পাইসেস দিয়ে একসাথে বানানো হয়েছে। এটা কিন্তু খুব সুন্দর খেতে অ্যান্ড খুবই চটপটা। আমি তারপর আপনাদের প্লেট কাউন্টারের দিকে নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের প্লেট কাউন্টার। এখানে গ্রিন স্যালাড আছে, এটা ফিশ ওরলি আছে, শুক্তো আছে, প্লেন রাইস অ্যান্ড এর সঙ্গে রয়েছে কাসন্দি আছে, মেয়োনিজ আছে, আপনার চয়েস আপনি কোনটা নেবেন। আলু ফুলকপির ডালনা আছে একদম খাস বাঙালি স্টাইলে। এখানে রয়েছে পাবদা মাছের ঝাল, এখানে রয়েছে বাঙালি স্পেশাল মটন কষা, দেখতে পাচ্ছেন কালার টেক্সচার। এটা রয়েছে হচ্ছে বাসন্তী পোলাও, পাঁপড়, চাটনি। আমাদের ভেজে আলাদা সেকশন থাকে যেন একদম ছোঁয়াছুঁয়ি না হয়। মোচার চপ, রাইস, শুক্তো, বাসন্তী পোলাও, ফুলকপির ডালনা এবং কড়াই পনির। আজকের মিষ্টি স্পেশাল, কারণ আজকে বলরাম মল্লিক থেকে মিষ্টি আছে। একটা খুব ইউনিক মিষ্টি আপনাকে দেখাবো। এই মিষ্টির নাম হচ্ছে আবার খাবো। দেখতে পাচ্ছেন এটা বেকড চমচম আছে অ্যান্ড এটা হচ্ছে বেকড মিহিদানা অ্যান্ড এটা রয়েছে ক্ষীর দই, ক্ষীর দই আছে।
ক্ষীর দই,
এখানে আছে হচ্ছে পান, গন্ধরাজ ঘোল, একবার ট্রাই করে দেখো।
গন্ধরাজ ঘোল। প্রেজেন্টেশন মাটির ভাঁড়ে গন্ধরাজ ঘোল খাচ্ছি। এর আগে কখনো আমি ট্রাই করিনি কিন্তু।
না,
দারুণ রিফ্রেশিং। ঠিকই বলেছে, মনটা চনমনে হয়ে যাচ্ছে। এবার খুব সুন্দর করে গুছিয়ে দুপুরের বাঙালি খাবারটা খাওয়া যাবে।
এই প্লেটটা পার্টির তরফ থেকে না, এই প্লেটটা আমাদের তরফ থেকে অমিতদার জন্য। প্রথমে ফিশ ওরলি দেবো, তার সঙ্গে দেবো গ্রিন স্যালাড,
গন্ধরাজ লেবু
গন্ধরাজ লেবু, শসা, পেঁয়াজ, একটা লঙ্কা। নাহলে গ্রিন স্যালাড কী করে হলো?
যথেষ্ট।
খেয়ে দেখো কেমন হয়েছে।
আর আজকে আমার ছেলেকেও নিয়ে এসেছি, কারণ ওর সাথে আমার খুবই কম সময় কাটানো হয়। তো রবিবারে কিন্তু একটা মজার দিন, সবাই মজা করে খাওয়া দাওয়া হচ্ছে। এই হচ্ছে ভেতরের মাছ, একটা বাইট নেওয়া যাক।
ও ফ্রাইস কেটে খুব ভালো আসে, খুবই সুস্বাদু। একটা ছাড়া পাঁচটা খাওয়া যাবে।
এটা খুব ভালো হয়েছে, এটা খুব দারুণ।
অনেক প্রচুর খাবার, তো আমি অল্প অল্প করে যতটা পাচ্ছি নিচ্ছি। ফুলকপির ডালনা, হ্যাঁ, এই হচ্ছে পাবদা, আর সাইডে একটু গ্রেভি দিয়ে দাও, গ্রেভি দারুণ। প্রথমে একটু ফুলকপি ট্রাই করি। গরম মশলা, হালকা ঘি, আহা, এটা বাসন্তী পোলাও দিয়ে খাওয়ার মতো, মানে সত্যি জেনুইনলি বলছি পোলাও দিয়ে খাওয়ার মতো আইটেম। সুন্দর কষিয়ে রান্না করা হয়েছে। ভেজের প্রচুর আইটেম আছে। পাবদার সাইজটা কেজিতে মেরে কেটে 8টা উঠবে। লঙ্কাটা ডলে সুন্দর করে মাখিয়ে সর্ষে পাবদার এক গাল খাওয়া যাক। প্রপার সর্ষে পাবদার স্বাদ, পারফেক্টলি কুকড। মাছটা এবার খাওয়া যাক, কতটা ফ্রেশ। এ হচ্ছে মাছ, এটা বলে পারফেক্ট অনুষ্ঠান বাড়ির রান্না। তো প্রথমে বাসন্তী পোলাও। আচ্ছা, এটা হচ্ছে কিন্তু বাসমতি রাইসের বাসন্তী পোলাও। এর সাথে কিন্তু আমি কড়াই পনিরটাও নেব। গৌতমদার ক্যাটারিংয়ের ভেজ অতুলনীয় হয়, মানে ভেজ না নিলে মন ভরবে না। প্রথমে ভেজ ট্রাই করব, নরম পনির খাওয়া যাক। এতে হালকা বাটার, হালকা ক্রিম, এবং এই কড়াই পনিরের যে কড়াইয়ের যে একটা দুর্দান্ত ফ্লেভার বেরিয়েছে, মানে ওকের কড়াইয়ের অতুলনীয়। শুধু ননভেজ না, যেসব ক্যাটারার ভেজও ফোকাস করে তারাই কিন্তু আদর্শ ক্যাটারার, কারণ ভেজেরও কিন্তু তাদের পয়সাটা দেওয়া হচ্ছে। তো সেইভাবে ভেজ খাবারটাকে কখনো ইগনোর করা যাবে না, সেটাও সমান সুস্বাদু করে বানাতে হবে। সো এবার চলে আসো মাটন কষাতে। এরকম হচ্ছে মাটনের পিস, 60-70 গ্রামের প্রপার কষা। প্রথমে গ্রেভি দিয়ে এক গাল খাওয়া যাক। এত সুন্দর করে কষিয়েছে, অনেকটা কিন্তু গোলবাড়ির কাছাকাছি। সুন্দর পিঙ্কিশ কালারের মাটন, চলো খাওয়া যাক।
কোয়ালিটি, কোয়ান্টিটি এবং খাবার ভালো হবে তার গ্যারান্টি। এই প্লেটের দাম সম্বন্ধে জানতে হলে গৌতম দাকে ফোন দিতে হবে ফোন নাম্বারে, সেটা আপনারা বুঝে নেবেন। স্বাদ আমি বলে দিলাম। অবশ্যই কাউকে বুকিং করার আগে গৌতম দার ক্যাটারিংয়ের খাবারটা একবার টেস্ট করে নিতে হবে।
এখানকার আজকে যা মিষ্টি আছে আমি amit দাকে ট্রাই করাবো। এর মধ্যে অল্প একটুখানি বেক মিহিদানা দাও। অ্যান্ড আজকে আমাদের স্পেশালিটি ক্ষীর দই, এটা amit দা ট্রাই করে আমাকে বলবে কেমন হয়েছে।
মানে সুগার লেভেল কেন এত হাই, মানে ভারতীয়দের সুগার লেভেল কেন এত high? Because variety of sweets আমাদের দেশে পাওয়া যায়। বিভিন্ন মাটি, তার বিভিন্ন গন্ধ, তার বিভিন্ন স্বাদ, তার বিভিন্ন মিষ্টি। যে বলরাম মল্লিক আমার সবথেকে প্রিয় মিষ্টির দোকান, সাউথে থাকি বুঝতেই পারছো। এবং আমার বিয়ে বৌভাত, এবং হ্যাঁ বিয়ে বৌভাতে কিন্তু বলরাম মল্লিকেরই মিষ্টি হয়েছে। তো I think প্রথমে বেকড মিহিদানাটাই খাওয়া হয়েছে।
মিহিদানা
আর বেকড কনসেপ্টটা একবার আমি শুনেছিলাম ওনারাই নাকি প্রথম জিনিসটাকে ইজাদ করেছে মিষ্টির মধ্যে বেকড কনসেপ্টটা।
মিষ্টির মধ্যে,
তো চলো মিহিদানাটা খাওয়া যাক। মিহিদানাটা একটু কাছে আসো, একদম ছোট মিহিদানা, মানে একদম ছোট বোঁদে দিয়ে করা এবং তার উপরে ক্ষীর দিয়ে বেকড করে দেওয়া, এবং ওপরটা I think কিছুটা দেওয়া আছে, কোনো রকম কিছু দেওয়া আছে। চলো খাওয়া যাক। যে আমাদের হলদিরামের লাড্ডু ফেল, মানে হলদিরামের এলাইচি যে লাড্ডুটা হয়, এটা বেসিক যে লাড্ডুটা হয়, সেম স্বাদ, সেম স্বাদ, তার মধ্যে বেকটের তড়কা ফ্যান্টাস্টিক।
মিষ্টি নিজের নামটা বজায় রাখতে পারে কিনা,
না না, আমার এর ওপর পুরো ভরসা আছে, আমার বলরাম মল্লিকের উপর পুরো অগাধ ভরসা। নাহলে আমি আমার বিয়ে বৌভাতের কাজটা তো ওদের থেকে করি না। আর এখন তো I think অনেক জায়গাতে হয়েছে, আমার শ্বশুরবাড়ির সামনেও হয়েছে, কালিকাপুরও হয়ে গেছে, অনেক জায়গাতে হয়েছে।
অনেক জায়গাতে আছে এখন ব্রাঞ্চেস।
চলো খাওয়া যাক। বহুদিন মিষ্টির দোকানে গিয়ে সেরকমভাবে বলরাম মল্লিকে গিয়ে খাওয়া হয় না, কামধেনু বলরাম মল্লিক এদেরকে খাওয়া হয় না। আমরা কীভাবে খেতাম আমি বলে দিই, ওদের প্রথমে টোকেন করতে হয়, 200 400 500 টাকা দিয়ে টোকেন করতে হয়। তুমি টোকেন করলে তারপর মিষ্টি খেতে থাকো, সবার লাস্টে গিয়ে ওই টোকেনে বিলটা হয়।
বিলটা পেয়ে গেল। এখন কার্ড সিস্টেম হয়ে গেছে, কার্ড সিস্টেম।
আর এখানে কার্ড সিস্টেম আমি তো বললাম বহুদিন ধরে যাই না, তো আমরা গেলে না 10, 15, 20 ধরনের মিষ্টি কোনো ব্যাপার ছিল না, আর বিল সেরকম বিল উঠতো।
নবদ্বীপের খুব বড় স্পেশালিটি এই ক্ষীর দইটা। এটা দই কিন্তু এটাকে বানানো হয় ক্ষীর ফর্মে।
প্রত্যেক কটা মিষ্টির মিষ্টতা খুবই কম, মাঝখান থেকেও কম, যার জন্য আমরা বেশি বেশি করে
মিষ্টিটা এনজয় করতে পারি,
খেতে পারি। এরপর কলপাতায় মোড়া পান, সেটা খাচ্ছি, কিন্তু তার আগে আকাশের থেকে জেনে নিচ্ছি আকাশ যোগাযোগ করার নাম্বার।
আমাদের এখানে তিনটি নাম্বার আছে। আপনার প্রথম দুটি নাম্বার হলো 9836217491 এবং পরেরটি হলো 9836055650 এবং আমার সঙ্গে যোগাযোগ করার জন্য 7003054722। পেমেন্টের অপশান হচ্ছে যেরকমই যখন বুকিং করতে হয়, এটা আমি অনেকবারই তোমার ব্লগে বলেছি যে বুকিং করার জন্য খালি 30%, পুরো টাকা আমরা নিই না কখনোই, জাস্ট 30% অ্যাডভান্স, বাকিটা কাজের পর। বা যেরকম বাবা বলে স্মাইলি দিয়ে।
তো আশা করি আজকের এই রোববারের সুন্দর বাঙালি ভুরি ভোজের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে শেয়ার করতে হবে, আর যাদের আসন্ন কাজ তাদের সাথে ভিডিওটা শেয়ার করতে হবে। টাটা, বাই বাই, জয় হিন্দ।